আসসালামু আলাইকুম, Ich bin Akash, Akash here. আজকে germany যাবার যত ওয়ে আছে সব নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি germany তে স্টুডেন্ট এবং ausbildung ভিসাতে যাওয়া যায়। শুধু কি তাই, স্টুডেন্ট এবং ausbildung ভিসাতে germany যাওয়া যায়? না, আরও দুইটি ভিসা রয়েছে, ওয়ার্ক পারমিট ভিসা এবং অপরচুনিটি কার্ড ভিসা। তো আজকে টোটাল চারটা বিষয় নিয়ে আলোচনা করব, কোন বিষয়ে কিভাবে যেতে হয়, রিকোয়ারমেন্ট কি কি এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আরেকটা কথা হলো, আজকে আমি একটা ডেমো ক্লাস দিব। ডেমো ক্লাস বলতে এটা সংক্ষিপ্ত একটা ডেমো ক্লাস। এটাতে আমি আমার ব্যাচে কিভাবে পড়ে তার ধরেন অর্ধেকের অর্ধেক রয়েছে, মানে আমি সংক্ষিপ্ত সূক্ষ্মভাবে একটা ডেমো ক্লাস দিব। আর আমাদের তো অ্যাডমিশন চলছে, সেই অ্যাডমিশন উপলক্ষে একটা ডেমো ক্লাস দিব এই। আর আমাদের অ্যাডমিশনের যে কোর্সটা, কোর্স ডিটেলস সম্পর্কেও আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন শুরু করি। Hallo, ich bin Akash, welcome to German Learning Point. সবার প্রথম যে বিষয় সেটা হলো স্টুডেন্ট ভিসা। এখন স্টুডেন্ট ভিসাতে রিকোয়ারমেন্ট কি কি, অ্যাপ্লাই কিভাবে করব এবং কি কি কাগজপাতি লাগবে। সবার প্রথম রিকোয়ারমেন্ট হলো, আপনি যদি বিএসসি অর্থাৎ ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং কোনো একটা এইচ প্লাস ইউনিভার্সিটি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমপ্লিট করতে হবে, twenty five percent credit complete করতে হবে। এটা হলো বিএসসি রিকোয়ারমেন্ট। আর যদি এমএসসির জন্য যান তাহলে কোনো এইচ প্লাস ভার্সিটি থেকে ব্যাচেলর শেষ করতে হবে, তারপরে এমএসসির জন্য যেতে পারবেন। এবং আইএলটিএস আপনার সিক্স থাকতে হবে, অর্থাৎ সব ভার্সিটি অ্যাপ্লাইয়ের জন্য আইএলটিএস সিক্স থাকলে না, এবং জার্মান ভাষা বি ওয়ান অথবা বি টু লেভেল পর্যন্ত জানতে হবে। এখন আসা যাক এম্বাসি আমাদের কত আইএলটিএস স্কোর চায়। এম্বাসি আমাদের আইএলটিএস স্কোর চায় five point five. Five point five থাকলে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। এখন আমাদের একটা খরচ রয়েছে স্টুডেন্ট ভিসাতে। তো খরচ হলো আপনাকে ব্লক মানি পনেরো লক্ষ টাকা আনুমানিক, এটা ব্লক করাতে হবে germany তে, এবং তিন থেকে চার লক্ষ টাকা লাগবে আপনার যাওয়া আসার খরচ। এখন ব্লক মানিটা কি, আমরা বিভিন্ন দেশে যখন যাই তখন আমরা ব্যাংক ডিটেলস দেখাই, তাই না? কিন্তু germany তে ব্যাংক ডিটেলস দেখাইতে হয় না। germany তে Bangladesh থেকে পনেরো লক্ষ টাকা সে germany ব্যাংকে ট্রান্সফার করতে হয়। এটা আপনি প্রতি বছর মাসে মাসে, অর্থাৎ এক বছরে প্রতি মাসে মাসে আপনি এই পনেরো লক্ষ টাকাটা ব্যাক পেয়ে যাবেন। প্রতি মাসে নয়শো বত্রিশ ইউরো করে আপনি ব্যাক পেয়ে যাবেন পনেরো লক্ষ টাকা এক বছরের ভিতর। কিন্তু এটা কেন দেয়? যখন আপনি germany তে যাবেন প্রথম এক বছর আপনার যদি হাতে কাজ না থাকে তখন আপনি কিভাবে নিজে চলবেন, কিভাবে আপনি বাসা ভাড়া দিবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন, এর জন্য পনেরো লক্ষ টাকা ব্লক মানি করতে হয়। তো এটা গেল আমাদের রিকোয়ারমেন্ট। এবার আসা যাক অ্যাপ্লাই কিভাবে করব। আমাদের মিনিমাম তেইশ মাস আগে ভিসা ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করতে হবে, কারণ germany তে স্টুডেন্ট ভিসাতে ওয়েটিং পিরিয়ড প্রায় তেইশ মাস। তো তেইশ মাস আগে ভিসা ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করতে হবে। তারপর বিএসসির জন্য এইচ প্লাস ইউনিভার্সিটি থেকে পঁচিশ পার্সেন্ট কমপ্লিট করতে হবে। কত পার্সেন্ট? বিএসসির জন্য এইচ প্লাস ইউনিভার্সিটি থেকে পঁচিশ পার্সেন্ট কমপ্লিট করতে হবে, অথবা যদি আপনি এমএসসির জন্য যান তাহলে আপনাকে বিএসসি তৃতীয় বছর অর্থাৎ বিএসসি থার্ড ইয়ারে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপর আপনার বিএসসি শেষ করার পরে আপনি মাস্টার্সের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডাক পাবেন। এবং অ্যাপ্লাই কিভাবে করবেন? অ্যাপ্লাই করার জন্য ইউনি অ্যাসিস্ট অথবা ভার্সিটি পোর্টাল, যেসব ভার্সিটি তাদের পোর্টালে অ্যাপ্লিকেশন নেয় তাদেরকে পোর্টাল দিয়ে অ্যাপ্লাই করবেন, আর যারা পোর্টালে অ্যাপ্লিকেশন নেয় না তাদের জন্য ইউনি অ্যাসিস্ট রয়েছে। সেই ইউনি অ্যাসিস্টে আপনি C V, Lohn, language certificate, educational certificate এবং আপনার মিনিমাম সিজিপিএ ভার্সিটির এই সার্টিফিকেটটা পাঠাবেন। পাঠানোর পরে তারা অ্যাপ্লিকেশন করে দেবে। এটার জন্য একটু চার্জ প্রযোজ্য হবে। এই গেল আমাদের অ্যাপ্লাই। তারপর ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট তো নর্মালি এটা আপনারা সবাই জানেন যে কোনো কোম্পানি থেকে যদি আপনাকে কন্ট্রাক্ট পেপার অথবা অফার লেটার দেয়, তারপর আপনি ভিসা এম্বাসিতে মেইল করে আপনার ভিসা করাতে পারবেন। তো এটার জন্য তেমন একটা রিকোয়ারমেন্ট নেই, কিন্তু ভাষা জানতে হবে অবশ্যই। তারপর ausbildung। ausbildung হলো এক ধরনের ভোকেশনাল ট্রেনিং। ট্রেনিং এর সময় ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন এবং ট্রেনিং শেষে যেই কোম্পানিতে আপনি ausbildung করছেন সেই কোম্পানিতে ফুল টাইম জব করতে পারবেন। এখন ভালো পরিমাণ টাকা কিভাবে বললাম, আপনি যখন ausbildung করবেন তখন আপনি মাসিক একটা স্যালারি পাবেন। সেটা ausbildung সম্পর্কে ডিটেলস ভিডিও আমার একটা ভিডিওতে দেওয়া আছে, আপনি আমার চ্যানেলে গেলে অবশ্যই সেটা দেখতে পারবেন। এবং আপনি ausbildung এর পাশাপাশি পার্ট টাইম জবও করতে পারবেন। তো এই করে আপনার ভালো পরিমাণ টাকা ইনকাম হবে ausbildung অবস্থায়। আর যখন ausbildung শেষ হবে আপনি ফুল টাইম জব করবেন, তখন তো আপনার ভালো পরিমাণ টাকা ইনকাম থাকবেই। এটা হলো ausbildung। এটার রিকোয়ারমেন্ট কি কি? আপনার জার্মান ভাষা বি ওয়ান অথবা বি টু লেভেল পর্যন্ত জানতে হবে, এইচএসসি পাস হতে হবে অথবা ডিপ্লোমা পাস হতে হবে এবং তিন থেকে চার লক্ষ টাকা এক্সাম, তারপর ভাষা শিখা, প্লেন ভাড়া এবং বাসা ভাড়া, সিটি রেজিস্ট্রেশন, এই সবগুলো মিলিয়ে আর কি তিন থেকে চার লক্ষ টাকা খরচ হবে। আর আপনার কি সিভি, তারপর letter of motivation, language certificate R education certificate, এই সবগুলো লাগবে আপনার আর কি অ্যাপ্লাইয়ের সময়। তো এগুলো দিয়ে আপনি যখন অ্যাপ্লাই করবেন আর আপনার টোটাল খরচ লাগবে তিন থেকে চার লক্ষ টাকা। আর অ্যাপ্লাই কিভাবে করবো, আমি যে ডকুমেন্টগুলো বললাম সেই ডকুমেন্টগুলো নিয়ে ausbildung dot D অথবা লিঙ্কডইন, তারপর বেরুফকাইটে, এইসব পোর্টালে যে আপনাদের সেই ডকুমেন্টগুলো পিডিএফ আকারে বিভিন্ন কোম্পানির আর কি অ্যাপ্লাই করতে হবে বিভিন্ন কোম্পানিকে। তারপর তারা যাদের আপনার ডকুমেন্ট পছন্দ হবে, আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো থাকলে তাদের অবশ্যই পছন্দ হবে, তারপর তারা আপনাকে ফিরতি মেল করবে, মেলের মাধ্যমে আপনার ইন্টারভিউ নিয়ে আপনাকে অফার লেটার অথবা কন্ট্রাক্ট পেপার দিয়ে দিবে। আবার কোনো কোনো কোম্পানি আপনাকে ইন্টারভিউ নিবে না, ডিরেক্ট কন্ট্রাক্ট পেপার দিয়ে দিবে। এইবার আসা যাক আমাদের অপরচুনিটি কার্ড। অনেকে আমাকে বলেছিলেন অপরচুনিটি কার্ড নিয়ে ভিডিও বানাতে, তো আজকে অপরচুনিটি কার্ড নিয়ে ভিডিও বানাই। অপরচুনিটি কার্ড হলো জার্মানিতে যাওয়ার আরেকটি ওয়ে। এই কার্ডের জন্য আপনাকে মিনিমাম ছয় পয়েন্ট অর্জন করতে হবে, মিনিমাম ছয় পয়েন্ট অর্জন করতে হবে। আচ্ছা, পয়েন্টগুলো কি কি? আপনার মৌলিক প্রয়োজনীয়তা যেটা আপনার মাস্ট লাগবে সেটা হলো জার্মান লেভেলে এ ওয়ান পর্যন্ত ভাষা জানতে হবে অথবা ইংরেজিতে I E L T S score B two level পর্যন্ত থাকতে হবে এবং আপনার মূল দেশের নিয়ম অনুযায়ী কমপক্ষে দুই বছরের বৃত্তিমূলক প্রশিক্ষণ থাকতে হবে, অর্থাৎ কমপক্ষে দুই বছরে আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার আর্থিক উপায় রয়েছে, অর্থাৎ আপনি জার্মানি যে যে লিভ করবেন এক বছর, সেই এক বছরে আপনার খরচ রয়েছে আপনার হাতে এবং একটি পার্ট টাইম জবের জন্য অথবা একটি পার্ট টাইম জব আছে, এটা থাকলে আপনার এনাফ মৌলিক প্রয়োজনীয়তা। তারপর পয়েন্ট কিভাবে পাবেন? একটি বিদেশি পেশাদার যোগ্যতা অর্থাৎ আংশিক স্বীকৃতি, নিয়ন্ত্রিত শিক্ষক, নার্স, প্রকৌশলী, এইসব থেকে যদি আপনি অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে চারটি পয়েন্ট দেওয়া হবে এবং পঁয়ত্রিশ বছরের বেশি যদি আপনার বয়স না হয় তাহলে আপনাকে দুইটি পয়েন্ট দেওয়া হবে এবং লেভেল বি ওয়ান অর্থাৎ জার্মান ভাষা বি ওয়ান পর্যন্ত জানলে আপনাকে দুই পয়েন্ট দেওয়া হবে। এবং আপনি যখন একটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, সেই গ্র্যাজুয়েশনের উপরে যদি আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে পেশাদার, তাহলে আপনি তিন পয়েন্ট পাবেন, অথবা বিকল্পভাবে আপনি বি টু লেভেল পর্যন্ত জার্মান ভাষা জানলে তিনটি পয়েন্ট পাবেন। তারপর বৃত্তিমূলক প্রশিক্ষণের আগে দুই বছরের পেশাদার অভিজ্ঞতা থাকার জন্য দুইটি পয়েন্ট দেওয়া হবে। তারপর চল্লিশ বছরের বেশি বয়স নয় এবং জার্মানিতে আপনি পূর্বে ছয় মাসের বেশি ছিলেন, তাহলে আপনাকে এক পয়েন্ট দেওয়া হবে। ইংরেজি ভাষায় খুব ভালো জ্ঞান, সি ওয়ান লেভেল পর্যন্ত যদি আপনার আইএলটিএস স্কোর থাকে তাহলে আপনাকে এক পয়েন্ট, অথবা আসওয়াই অর্থাৎ এ টু পর্যন্ত জার্মান ভাষা থাকলে আপনাকে এক পয়েন্ট দেওয়া হবে। এই গেল আমাদের পয়েন্টগুলো। এবার অ্যাপ্লাই কিভাবে করব? চান্সে কার্টে থেকে আপনার যোগ্যতা যাচাই করবেন, অর্থাৎ আপনার ছয় পয়েন্ট পূরণ হয়েছে কিনা, তারপর যোগ্যতা যাচাই করার পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে আপনার খরচ লাগবে পনেরো লক্ষ টাকা ব্লক অ্যামাউন্ট, অর্থাৎ আপনার চান্সে কার্ডে পেতে হলে এক বছরের ব্লক অ্যামাউন্ট স্টুডেন্টের মতো চান্সে কার্ডে পাওয়ার জন্য আপনার পনেরো লক্ষ টাকা স্টুডেন্ট অ্যাকাউন্টের মতো ব্লক করতে হবে এবং আপনার যাওয়া আসার খরচ মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকা লাগবে। তো আনুমানিক বিশ লক্ষ টাকার একটা ট্রানজেকশন লাগবে আপনার চান্সে কার্ডে পেতে। তারপর আসা যাক এখন আমাদের একটু ডেমো ক্লাস। ডেমো ক্লাস হলো জার্মান প্রিপোজিশন। দেখেন জার্মান প্রিপোজিশন হলো Genitiv case, Akkusativ case, Dativ case এবং টু ওয়ে প্রিপোজিশন। এই চারটা কেসে আমাদের জার্মান প্রিপোজিশন হয়ে থাকে। তো গেনেটিভ কেসে কি কি রয়েছে? আউসেহালব, আউটসাইড, ট্রস্ট অর্থাৎ ডিসপাইট, তারপর ভার্নেন অর্থাৎ ডুরিং, তারপর আনস্টাট অর্থাৎ ইনস্টিড, ইনারহালব অর্থাৎ ইনসাইড, আউসেহালব অর্থাৎ আউটসাইড, তারপর durch, though, um, around, für, for, gegen, against, ohne, without, aus, from, out, bei, at, with, mit, with, nach, after, to, seit, since, von, from, zu, to. তারপর অ্যান অর্থ অ্যাট অন, আউফ, হিন্টার, তারপর zwischen, zwischen, unter, über, neben, in. আচ্ছা, এখন এগুলো হলো আপনার মুখস্থের বিষয়, এগুলো বোঝানোর কিছু নেই, কারণ এগুলো হলো আপনার প্রিপোজিশন। তো প্রিপোজিশন আমরা যেভাবে ইংলিশে মুখস্থ করছিলাম, তো এগুলো আপনার মুখস্থ রাখতে হবে কোন কেসের জন্য কোনটা বসবে। এবার আসা যাক আমাদের টু ওয়ে প্রিপোজিশন। এই টু ওয়ে প্রিপোজিশনটা একটু ব্যতিক্রমী, এটা হলো আপনার কেস অনুযায়ী বসে, অর্থাৎ আকুজাটিভ কেস হলে এক জায়গায় টু ওয়ে প্রিপোজিশন বসবে, ডাটিভ কেস হলে আরেকটি বসবে। এখন কিভাবে বসবে চলেন একটু এক্সাম্পলের মাধ্যমে দেখা যাক। এক্সাম্পল আকুজাটিভ অর্থাৎ ich gehe durch den Park, অর্থাৎ I walk through the park, এটা হলো আকুজাটিভ। আকুজাটিভ কেস চেনার উপায় হলো এক, আপনার মুভমেন্ট থাকবে, দুই, আপনার মেইন অবজেক্ট যেটা সেটা হলো আকুজাটিভ কেস। তো দুইটা জিনিস জানলাম কি কি, যদি মুভমেন্ট থাকে তাহলে সেটা আকুজাটিভ কেস এবং আপনার মেইন অবজেক্ট সেটা হলো আকুজাটিভ কেস। আর ডাটিভ কেস চেনার উপায়, আপনি স্থির আছেন তাহলে সেটা ডাটিভ কেস, আপনি স্থির আছেন তাহলে সেটা ডাটিভ কেস, এবং আপনার মানে যেটা অপশনাল অবজেক্ট সেটা হলো ডাটিভ কেস। তো কি কি জানলাম? আকুজাটিভ হলো যেটা আপনি মুভমেন্ট করছেন সেটা হলো আকুজাটিভ কেস, এবং আপনি মেইন অবজেক্ট সেটা আকুজাটিভ কেস। আর ডাটিভ কেস কোনটা? যেটা আপনি স্থির আছেন সেটা ডাটিভ কেস, এবং অপশনাল অবজেক্ট যেটা সেটা ডাটিভ কেস। এবং Genitiv case wegen des Wetters bleiben wir zu Hause, অর্থাৎ because of the weather we stay at home, এটা হলো গেনেটিভ কেস। আচ্ছা, এবার two way preposition. Two way preposition কি? যেটা বললাম হয় আকুজাটিভ হয় হবে, না হলে ডাটিভ হবে। এখন কিভাবে আকুজাটিভ কিভাবে ডাটিভ হবে? সবার প্রথমে ich gehe in die Schule, I go into school, এখানে মুভমেন্ট বোঝাচ্ছে, কারণ আমি স্কুলে যাচ্ছি, এটা কিন্তু একটা মুভমেন্ট বোঝাচ্ছে, যার জন্য এটা আকুজাটিভ কেস হয়েছে। এবার ডাটিভ কেস কেন হয়েছে? Ich bin in der Schule, অর্থাৎ আমি স্কুলে আসি, এখানে কিন্তু আমার কোনো মুভমেন্ট বোঝায় নাই, যার জন্য এটা কি হয়েছে? Dative case. তো আশা করি ক্লিয়ার হয়েছে কোনটা ডাটিভ কোনটা আকুজাটিভ। এরপর আসা যাক আমাদের কোর্স সম্পর্কে। আমাদের কোর্সে অ্যাডমিশন চলছে, Mentor আমি Akash Ahmed, German C one learning. আচ্ছা, আমাদের কোর্স করলে আপনি কি কি পাবেন? অর্থাৎ আমাদের কোর্স করলে আপনি গোয়েট থেকে এক্সামে একশো পার্সেন্ট স্পিকিং কমন পাবেন এবং রাইটিং কমন পাওয়ার জন্য বিশেষ কৌশল শিখতে পারবেন। তারপর খুব ভালো মার্ক নিয়ে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সুলভ মূল্যে এই কোর্স প্রদান করি। আমাদের কোর্স প্যাকেজ সমূহ হলো আ আইন্স লেভেল হবে তিন হাজার টাকা আড়াই মাস ডিউরেশন, আসওয়াই লেভেল চার হাজার টাকা তিন মাস ডিউরেশন, বে আইন্স লেভেল আট হাজার টাকা সাড়ে তিন মাস ডিউরেশন, বেসওয়াই লেভেল দশ হাজার টাকা সাড়ে তিন মাস ডিউরেশন। আর যদি আপনি ফুল পেমেন্ট এবং দুইটি প্যাকেজ একসাথে নেন তাহলে আ আইন্স এবং আসওয়াই দুইটা মিলে আপনার পড়বে ছয় হাজার টাকা, বে আইন্স এবং বেসওয়াই দুইটা মিলে পড়বে আপনার ষোলো হাজার টাকা। আর সাথে পাঁচটি মক টেস্ট এবং দশটি mock test plus Ausbildung apply সময় ফুল সাপোর্ট পাচ্ছেন। তো এই হলো আমাদের ভাষা কোর্স। আর আপনারা যারা অ্যাডমিশনের জন্য চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হলো, আমি যে এখন ডেমো ক্লাসটা দিলাম সেটা একটা সূক্ষ্ম ডেমো ক্লাস। আপনারা যদি আমার ক্লাস সম্পর্কে ফুল ডিটেলস জানতে চান তাহলে আমার ইউটিউবে অনেক ভিডিও স্যার আছে, সেগুলো দেখে আপনি আমার ক্লাসের ফুল ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Auf Wiedersehen.